ও গান।
তো হে গাইস, আমি আজকে চলে এসেছি বিখ্যাত প্রখ্যাত মানে পৃথিবী কাঁপানো, মানে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড পুরো কাঁপিয়ে এসছে সেই আমাদের দিদি রানুদির বাড়ি।
হ্যালো, নমস্কার।
রানুদি, তুমি এখন ফাটাফাটি আছো? রানুদি, রানুদি তুমি বলে দাও আমি এখন ফাটাফাটি আছি।
ইয়া হ্যাঁ, আমি ফাটাফাটি আছি।
যারা যারা ভাবছো, শুধু ভাবছো রানুদির বাড়ি আসবা, যে রানুদি কেমন কি করবে, একদম নো টেনশনে চলে আসো। শুধু রানুদির সাথে এসে ভালো ব্যবহার করতে হবে, ভালো কথা বলবা, ভালো ব্যবহার করবা, একদম গান শুনে মন ভরিয়ে দেবে।
ঠিক একদম। ব্যাস,
গল্প করো যতক্ষণ খুশি থাকো, গল্প করো।
ঠিক কথা। নো হুলপট্টি, কোনো হুলপট্টি না আমার সঙ্গে, মোস্টলি আমার সাথে বলো, এই আসবে, ব্যাস, ভালো ব্যবহার করবে, ব্যাস।
হুম হ্যাঁ হুম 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 সোজা চলে আসো, যে যেদিক থেকে খুশি চলে আসো। রানাঘাট স্টেশনে নামো, রানাঘাট স্টেশনে নেমে টোটো, অটো, বাস যা খুশি, শুধু বলবা রানুদির বাড়ি যাবো, বেগোপাড়া ওই যে ওখানটায়, ব্যাস নিয়ে চলে আসবে সোজা চল।
এখান দিয়ে, হ্যাঁ অবশ্যই। বেগোপাড়া বলবা, ঠিক। আচ্ছা আচ্ছা, সামনে বলবে এদিকে আসবে গলিটা, বলে এখানে গলি আছে একটা, ঢুকে ব্যাস।
হুম গলি আছে, সবাই চেনে মোটামুটি এখন। আসবা, চলে আসো। আর ফাটাফাটি গান শুনিয়ে দাও তো মানে একটা, মানে এমন গান শুনিয়ে দাও, মানে একদম পুরো ইন্ডিয়া কেন ইন্ডিয়ার বাইরেও মানে লোক চলে আসবে তোমার গান শুনে।
তাই না?
হ্যাঁ
হুম।
না, একটা চালু করো ফাটাফাটি গান। এখন শুরু করছে রানুদি, মানে পুরো কাঁপিয়ে দেবে গান শুনে।
হুম। হ্যাঁ শোনো। अरे मैंने तुमको चाहा, तुमसे प्यार किया, हम्म, अपना सब कुछ यार तुमसे पार किया। और मैंने तुमको चाहा, तुमसे प्यार किया, हम्म, अपना सब कुछ यार तुम पे वार किया। बन गए मैं तो कब से तुम्हारी जोगनिया। তারপরে
পারদেশি তো ওটা, পারদেশি,
হ্যাঁ পারদেশি অবশ্যই।
পারদেশি গান, পারদেশি। যারা যারা পুরো গানটা শুনতে চাও পারদেশি, এটা তো শুধু ট্রেলার শুনিয়ে দিল, এখন পিকচার আরো বাকি আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ
যারা শুনতে চাও এই গানটা পুরো পারদেশি পারদেশি, তো সবাই শুনেছে, এর বিখ্যাত সিনেমার গান।
অবশ্যই।
তো চলে আসবা, নির্দ্বিধায় চলে আসো আমাদের বিখ্যাত সিঙ্গারের বাড়ি, চলে এসে পুরো গান শুনে যাও।
হ্যাঁ একদম অবশ্যই। আর বিখ্যাত সিঙ্গার আমার মনে হয় কুমার শানু, কারণ কি কুমার শানুর যে গানটা, তার যে পিকচারটা দেখিয়েছে, এটা তো আমার একদম মানে ইতিহাস তৈরি, তাই তো।
হুম ইতিহাস তৈরি হয়ে গেছে পুরো। হুম
সুতরাং কেউ পারবে না ইতিহাসকে ভাঙতে, তুলতে, নাকি মেটাতেও পারবে না।
হুম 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 হুম
সে যখনই বলুক আবার সেই তৈরি হবে, তাই তো।
হুম হুম
তো আবতারের যে পিকচারটা, গানে নাচে, গানটা শুনেছো তো, কত সুন্দর কুমার শানু গেয়েছে।
হুম হুম
মেরি তরহ তুম ভি কভি प्यार करके देखो ना, टक टड़क टक टड़क चाहत का मुझसे सनम एक बार करके देखो ना, कितना मजा था कैसा नशा था, कितना मजा है कैसा नशा है, याद करके देखो ना मेरी तरह टड़क टड़क तुम भी कभी टड़क टड़क प्यार करके देखो ना, टड़क टड़क।
তুমি কভি প্যার করকে দেখো না, টাং এক বার করকে দেখো না, নশা। ঠিক আছে, সবাই চলে আসো, সবাই ভালো থাকো। রানুদি তুমিও ভালো থাকো। রানুদিকে অনেক ধন্যবাদ, এত সুন্দর সুন্দর গান শোনালো। এবার যারা আরও কাছ থেকে এসে লাইভ শুনতে চাও রানুদির গলায়, রানুদির কণ্ঠে এত সুন্দর সুন্দর গান, তারা সোজা চলে আসো রানাঘাটে, রানুদির রানুদির বাড়িতে, রানাঘাটে রানুদির বাড়িতে আসতে পারো।
সেটাই আমি তোমাদের শুভকামনা করি, তোমরা এসো, অবশ্যই আসো,
সবাইকে রানুদি চাইছে সবাই আসুক, সবার সাথে রানুদি রানুদির কথাবার্তা বললে মনটা ভালো থাকে।
আসো নিশ্চয়। হুম, অবশ্যই ভালো। আর একদম খালি হাতে এসো না, যেন কোনো খালি হাতে এসো না।
হুম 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 কিছু নিয়ে এসো, যে যেরকম।
তোমরা ভালোবাসো বলে সেরকম কিছু খাবার নিয়ে আসবে, কিনা নাইট নাইটি নাইটি নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, রানুদিকে ভালোবেসে কিছু নিয়ে আসবে, রানুদির কোনো দাবি নেই, রানুদিকে ভালোবেসে। হ্যাঁ হুম হ্যাঁ রানুদি মানে পোশাক, পোশাক পোশাক খাবার।
নাইটি তো দাবি, মানে এটা তো প্রয়োজন। হ্যাঁ, তাহলে আর আর যদি ভালোবাসে নিজে মনে করে তাহলে আর বলতে হবে না আনার জন্য, নাকি?
হুম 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 হ্যাঁ, সবাই আসলে সবার সাথে একটু পরিচয় হবে, কথাবার্তা হবে, চেনা জানা হবে, মনটাও ভালো থাকবে।
বলতে হয় কাদের? পরদের বলতে হয় নাকি? যারা পর তাদেরকে বলতে হয়। ঠিক ঠিক কথা,
ঠিক আছে, সবাই ভালো থাকো, সবাই একবার করে আসো রানুদির বাড়ি, দেখা করে যাও। সবাইকে ধন্যবাদ।
একদম তাই।